প্রতিদিন কি শুধু ভাবিদের বাসায় খেলে চলবে? ভাবিদেরকেও তো মাঝে মাঝে খাওয়াতে হবে। সেই জন্য আমার বাসায় একটু সকালবেলার আয়োজন করেছিলাম, তার আংশিক আজকে দেখাবো, পরবর্তীতে আরও কিছু দেখাবো। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো ভাবিদের জন্য একটু টুকিটাকি অ্যারেঞ্জমেন্ট করছিলাম। চায়ের আয়োজনটা অবশ্য গতকালকেই করেছিলাম, কিন্তু আগের দিন হচ্ছে, তার আগের দিন আমি করে রেখেছিলাম হচ্ছে ক্ষীর মিক্সটা করে রেখেছিলাম। এখানে 2 লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে ঘন করে জাল করে নিব। তারপর হচ্ছে প্যাকেটের যে মিক্সটা আছে সেটাই রান্না করব। খুবই মানে ঝামেলা ছাড়া কাজ করার চেষ্টা করেছি। আর এটা কিন্তু খেতেও অনেক মজা লাগে। আপনারা যারা ট্রাই করেছেন তারা অবশ্যই জানবেন। আর প্যাকেটের জিনিস যে সবসময় বাজে হবে তা কিন্তু না, এটা কিন্তু খুবই টেস্টি। আর দুধের পরিমাণটা যদি বেশি দিয়ে থাকেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো এটা সবাই খুবই পছন্দ করেছে, যেহেতু বাদামযুক্ত প্লাস হচ্ছে দুধের পরিমাণটা অনেক বেশি ছিল, সেই জন্য কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। তো কষ্ট করে কাজ করার সার্থকতা একটাই, যখন আপনার রান্নাগুলো সবাই পছন্দ করবে, খেয়ে তৃপ্তি পাবে, তখনই কিন্তু আপনার কষ্টের সার্থকতা আসে। যখনই আমি আমার পরিবারের লোকজনের জন্য রান্না করি বা কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কারোর জন্য রান্না করি, তখন কিন্তু আমি সবসময় চেষ্টা করি কি জানেন, আমার বেস্টটা দেওয়ার জন্য। তখনই কিন্তু আমার আসলে সার্থকতা আসে। আমার ছেলে স্কুল থেকে ফিরে সবার আগে জিজ্ঞেস করেছে, মা তোমার রান্না খেয়ে আন্টিরা কি বলেছে? তো আমি বলেছি আন্টিরা কি বলেছে সেটা তো আমি জানি না, আন্টিরা তো আমাকে এখনও কোনো কিছু বলেনি। তো আমার ছেলে বলেছে তুমি তো অনেক মজা করে রান্না করো, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, আন্টিদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে। তো যাই হোক, এই কথাটা যে একটা মায়ের জন্য বা একজন রাঁধুনির জন্য কতটা তৃপ্তি দেয় সেটা আসলে বলে শেষ করার নয়। তো এদিকে একটু ডিম সেদ্ধ করে নিচ্ছি। আজকে কিন্তু আংশিক দেখাবো, পরবর্তী দিন আরও কিছু টুকিটাকি রান্না দেখাবো। তো ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিব, আর কোনো প্রকার মশলা দিব না, যেহেতু খিচুড়ির সাথে সার্ভ করব সেই জন্য এত বেশি মশলাদার করার কোনো প্রয়োজন নেই। সাথে মুরগির মাংসও ছিল, তারপর ডালের বড়া ছিল, টুকিটাকি রান্না করা হয়েছে, সেই জন্য কিন্তু আসলে মানে এত কিছু করার প্রয়োজন পড়েনি। আর সাথে কিন্তু মরিচ ভর্তাও ছিল। আমাদের আসলে আয়োজনের মধ্যে সবসময় মরিচ ভর্তাটা থাকে। প্রত্যেকটা বাসায়, ভাবিদের বাসায় যখন খাওয়া হয় সবাই কিন্তু মরিচ ভর্তার অ্যারেঞ্জমেন্টটা করে, কারণ মরিচ ভর্তাটা সবাই খুবই পছন্দ করে। আর এদিকে আমি ডালের বড়া করেছিলাম, আমার হাতের ডালের বড়াটা সবাই পছন্দ করেছে এবং যাদেরকে যাদেরকে এই রেসিপি ফলো করে খাইয়েছি, মানে আমি যেভাবে ডালের বড়াটা তৈরি করি, আমার কিন্তু অলরেডি এগুলোর হচ্ছে রেসিপি দেওয়া আছে। কারো যদি রেসিপি লাগে তাহলে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যদি আপনারা খুঁজে না পান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব আগের ভিডিওগুলোর। যাই হোক, এদিকে বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। মোটামুটি অনেকগুলো বড়া তৈরি করেছিলাম। বড়াটা কিন্তু আমার পরিবারের লোকজনও খুবই পছন্দ করে। আপনাদের ভাইয়া আগে ভাজা পোড়া খুব একটা পছন্দ করতো না, কিন্তু এখন সে ডালের বড়াটা খুবই পছন্দ করে। তার বেগুনি পছন্দ ছিল, কিন্তু এখন বেগুনিটা আমার মতো সে অ্যাভয়েড করে, কারণ বেগুনি অনেক বেশি তৈলাক্ত থাকে। সেই জন্য কিন্তু আসলে দেখা যায় কি যে বেগুনিটা আমার বাসায় খুব একটা চলে না, সেই জন্য বড়াটাই খুব বেশি তৈরি করি। তো সবাইকে এইগুলোই নর্মাল খাবার খাইয়েছিলাম। সকালের আয়োজনে আসলে এর থেকে বেশি আসলে করার প্রয়োজন পড়ে না। যাই হোক, সবাই তৃপ্তি করে খেয়েছে, এটাই আমার সার্থকতা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।